আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সম্মানিত দর্শক, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও। এটি দেখতে পাচ্ছেন আপনারা ছাগল ঘাস খাচ্ছে, খড় খাচ্ছে আর কি। আপনারা শিরোনামটা যে দেখতে পাচ্ছেন, ছাগলের খড় খাওয়া। আসলে দেশি ছাগল খড় খায় এটি অনেকেই বিশ্বাস করে না, করার কথাও নয়। খড় যেটা আমরা পল বলি আর কি, দেশি ছাগলও পল খায় বা খড় খায়। এটি হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বিশ্বাস করবেন। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি ছাগল এখানে একটি ভাড়ার মধ্যে, পাত্রের মধ্যে কিছু পল দেওয়া আছে, এই পলগুলো খাচ্ছে, এই খড়গুলো খাচ্ছে। এবং খাচ্ছে বলতে এমনভাবে খাচ্ছে যেন মনে হচ্ছে যে জীবনে এরকম খাবার এরা আর কখনো খায়নি। এটি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আসলে ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বিশ্বাস করবেন, বিশ্বাস করার কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খড়গুলোকে মেশিন দিয়ে সুন্দরভাবে কাটা হয়েছে, যে খড়গুলো একেবারে ভুসির মতো দেখতে হয়ে গিয়েছে। এভাবে কাটার পর এই খড়গুলোকে তাদের সামনে দেওয়া হয়েছে এবং তারা এমনভাবে খাচ্ছে যে আসলে এরকম খাবার তারা হয়তো আর কোনো দিন খায়নি। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনাদের যাদের ছাগল আছে তারা অবশ্যই এভাবে খড় খাওয়াতে পারবেন। হয়তো গোটাল বা আস্তা খড় দিলে সেগুলো খাবে না। যেহেতু বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে আপনার ছাগল বাইরে বের করাও কষ্ট হয়ে যায়। বৃষ্টির সময় বৃষ্টি পড়লে ছাগল বাইরে থাকতে চায় না, এবং বর্ষা মৌসুমে ছাগল, গরু, মহিষ, ভেড়া এগুলো অনেক রোগ ব্যাধি দেখা দেয় আর কি। যার কারণে আপনি বাইরে বের না করে ঘরেই সুন্দরভাবে এদেরকে ঘরোয়াভাবে খাদ্য তৈরি করে আপনি খাওয়াতে পারবেন। যেটি আপনারা দেখলেন যে আমার ভিডিওতে একটি মেশিন দিয়ে পল কাটা হচ্ছে। এই খড়গুলো সুন্দর করে ভুসির মতো করে কেটে আপনি ছাগলদেরকে দিলে তারা খাবে। আর একটু ভালো হবে যদি আপনি এই খড়গুলোর সঙ্গে একটু সামান্য ভুসি মিশ্রিত করে দেন, মিক্সড করে দেন, তাহলে আরও সুন্দর খাবে। আপনার আর টেনশন থাকবে না যে এই বর্ষার দিনে আপনি ছাগল কই নিয়ে যাবেন, কোথায় ঘাস খাওয়াবেন, এই চিন্তা আপনার আর থাকবে না। আপনি বাইরে বের না করে আপনার ঘরেই সুন্দরভাবে এদেরকে এইভাবে খাওয়াতে পারবেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। পলগুলোকে মেশিনে দিয়ে, এমন প্রযুক্তির মেশিন এখন বের হয়েছে যে যেগুলো একেবারে পলগুলো বা খড়গুলো কেটে ভুসির মতো করে দেয় আর কি, একেবারেই ভুসির মতো দেখতেই দেখা যায়। এভাবে আপনারা কেটে নিয়ে প্রতিদিন দুইবার করে খাওয়াতে পারবেন বা তিনবারও খাওয়াইতে পারবেন। তাহলে আপনার ছাগলে বর্ষার দিনে খাবার নিয়ে আর কোনো টেনশন থাকবে না। আপনার বর্ষার দিনে ছাগলের স্বাস্থ্য কমেও যাবে না। অনেক সময় দেখা যায় বর্ষার দিনে খাদ্য বা খাবার বা ঘাস না খাওয়ার কারণে, কম খাওয়ার কারণে ছাগল, ভেড়া, গরু এগুলো শুকিয়ে যায়, দেশিগুলো আর কি, যেগুলো আপনি এভাবে খাওয়াতে পারবেন, তাহলে আর তারা স্বাস্থ্যের ঘাটতি হবে না, স্বাস্থ্য কমিয়ে যাবে না। সম্মানিত গাইডস, আপনারা ভিডিওটি দেখলেন যে আসলে ছাগলও কীভাবে খড় খাচ্ছে, এটি অনেকে আশ্চর্য হয়ে যায়, কিন্তু আসলে আমি আপনাদেরকে বাস্তব দেখিয়ে দিলাম আর কি ছাগল কীভাবে খড় খায়। আপনাদের এই মেশিনগুলো আসলে অনেক সস্তা এখন পাওয়া যায়, 70,000, 80,000 টাকা হলেও মেশিন পাওয়া যায়। কিন্তু আবার প্রত্যেকটি এলাকায় দেখা যাচ্ছে কিছু লোক আছে যারা এই খড়গুলো কেটে কেটে বিক্রি করে। আপনি তাদের থেকে কিনে নিয়ে আসতে পারবেন, অথবা আপনার নিজের খড় নিয়ে গিয়ে সেখান থেকে কেটে নিয়ে আসতে পারবেন সামান্য অর্থ দিয়ে আর কি, সামান্য মজুরি দিয়ে আপনি সেখান থেকে এই খড়গুলো কেটে নিয়ে আসতে পারবেন। আসলে আমার কিন্তু মেশিন নাই, আমি বাজার থেকে এই খড়গুলো কিনে নিয়ে আসছি। এগুলো কিনে নিয়ে এসে ছাগলকে খাওয়াচ্ছি কাটা খড়। আপনারা দেখতে পারবেন আমার পাশেই এলাকায় মেশিন আছে। এরপরে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে এই খড়গুলো কেটে নিয়ে আসতে হয়, সেগুলো দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।